তো এটা কাঁসার থালা, বাটি আর একটা গ্লাস আছে। তো এটাই আর কি দেখাবো, এই যে। তো দেখো এখানে মা রেডি হচ্ছিলো, তাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম। এখনো রেডি হয়নি, মানে না, উপর দিয়ে জ্যাকেটটা, জ্যাকেট পরবি না?
রেডি হয়ে গেছি। পরবো।
হ্যাঁ জ্যাকেট পরবে, তো রেডি হয়নি।
না পরবো না, ভালো লাগছে না আমার জ্যাকেট পরতে।
গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে ছটা চল্লিশ, আর আমরা আজকে যাব বিয়ে বাড়িতে। তো আমরা সবাই রেডি, আমিও রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে, ভাইও রেডি হয়ে গেছে। শুধু বাবা এখন রেডি হচ্ছে আর কি, কাজে ব্যস্ত ছিল তাই এখন রেডি হচ্ছে। তো আমরা এখন যাব, তো কী কী হবে না হবে সবই তোমাদের সাথে শেয়ার করবো।
হাই হাই,
আর দেখো পর জ্যাকেটটা পরবি না?
হ্যাঁ পড়ছি।
হ্যাঁ তো
কালকে কালকে খেলবো ব্যাডমিন্টন, আগে বলে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে। তো ওখানে কি কি হবে না হবে সবই শেয়ার করবো, একদম ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
ইয়ে ব্যাডমিন্টন। Bye bye.
হুম গাড়িতে। তো দেখো আমরা এখন সবাই বেরিয়ে গেছি। তো দেখো ভাই কিভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছিলো, দেখে মা বকা দিচ্ছিল। হ্যাঁ তো দেখো আমাদের দুটো গাড়ি ভেঙে ভেঙে যেতে হয়েছে আর কি। প্রথমে যে টেকারগুলো থাকে যে আলফা, তো সেগুলোতে আগে উঠেছি, তারপরে টোটোতে যাচ্ছিলাম। তো দেখো ওদের বাড়িতে চলেও এসেছে, যে বাড়িতে বিয়ে। তো এখন একটু লোকজন নেই, মানে পুরো ফাঁকা, কারণ আমরা সবার আগেই পৌঁছে গেছিলাম। আর এই বিয়ে, এটা হচ্ছে ওনাদের বাড়ি, মানে বাড়িটা যেহেতু একটু ছোট জায়গা, তাই পাশে একটা মন্দির ছিল, তো বিশাল বড় ওই মাঠে, ওখানেই বিয়েটা হয়েছিল আর কি। তো এই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ ওনাদের বাড়িতে গিয়েছিলাম তো। আর ওখানে সব সোফা টোফা কী কী দিবে বিয়েতে, তাই ওখানে রাখা ছিল, তাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, এখন লোকজন নেই, এমনি ফাঁকা, তবে আসবে। তো তোমাদেরকে একটু প্যান্ডেলে ঘুরিয়ে দেখাচ্ছি, দাঁড়াও।
তো দেখো তোমাদেরকে বলেছিলাম যে একটা মন্দিরের সামনে, তো এটা হচ্ছে কালী মন্দির। তো এখানে বিয়ে যেখানে করবে তো সেটা সাজানো হয়েছে। আর এখানে বসার জায়গা করেছে, দেখতেই পাচ্ছ আর কি বলবো। আর একটা স্টলের কিছু বসিয়েছে, আর ওদিকে খাওয়ার ব্যবস্থা করেছে, ওদিকে খাওয়ার ব্যবস্থা, রান্না করছে, এই সাইডে একটু রান্না করছে।
এত সুন্দর বরটা মা।
আমাদের তো দেখালামই যে বর চলে এসেছে ওই সময়। আর এখন দেখো ভাই আমাকে পকোড়া এনে দিল স্টল থেকে, তাই ওটা আর কি খাচ্ছিলাম বসে বসে। আর এদিকে একটু সাউন্ড হবে, আমি ভয়েস ওভার দিচ্ছি যেহেতু, কারণ আমাদের পাশের বাড়িতে কীর্তন আর অনেক জোরে জোরে আওয়াজ হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও ভয়েসটা। দেখো আমরা যেহেতু অনেক দূরে থেকে এসেছি আর কি, মানে আমাদের হেমতাবাদ যেতে হবে, তাই গাড়ি টাড়ি যদি না পাই তো তার জন্য বসে পড়েছিলাম তাড়াতাড়ি খেতে। কিন্তু এদিকে দেখি যে বউকে নিয়ে এসেছে, আর এখানে মালা বদল এগুলো হবে আর কি। তাই মানে মা বললো যে চল একটু দেখে আসি, তাই আর কি এখানে আসছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো, আর ভিডিওটা আর বেশি দূর করতে পারিনি, কারণ খাওয়ার সময় ওই সময় ভিডিও করা যাচ্ছিলো না, কারণ আমরা কেউই বসেনি খেতে, শুধু আমরাই বসেছিলাম নিজেরা, তাই একটু লজ্জা লজ্জা লাগছিলো ভিডিও করতে, তাই আর করিনি। তো লাস্টে যাওয়ার আগে তোমাদের একটু বিয়েটা দেখিয়ে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি।